হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি অভিজ্ঞতা শেয়ার করব। তো সেটা হলো যে কীভাবে আমি bpsc TRE 2.0-তে সিলেক্টেড হয়েছি 9-10-এ সায়েন্সের টিচার হিসেবে, এবং আমি 288 র্যাঙ্ক করেছি এখানে, ঠিক আছে। টোটাল প্রায় 30,000 form fill up হয়েছিল, তার মধ্যে আমার 288 র্যাঙ্ক হয়েছে। তো এই যে টোটাল প্রসেসটা, স্টেট দুটো পরীক্ষা হয়েছিল, আমি বিস্তারিত বলি যাতে যারা নতুন ভিডিও দেখছো বা স্টেট সম্পর্কে ভাবছো তার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো এখানে দুটো পরীক্ষা হয়, একটা পরীক্ষা হয় স্টেট এবং এর পরে পরীক্ষাটা হয় bpsc। তো প্রথম যে পরীক্ষাটা সেটা স্টেট, সেটা শিক্ষা মানে এদের বিহারের যে শিক্ষা বিভাগ সেই পরীক্ষাটা কন্ডাক্ট করে, সেটা অনলাইন পরীক্ষা হয়। এবং দ্বিতীয় যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে bpsc মেন পরীক্ষা নেয় যেটা, এবং সেটা অফলাইনে পরীক্ষা হয়। syllabus যার যা সাবজেক্ট সেরকম প্রায় স্টেট এবং মেন পরীক্ষার syllabus প্রায় একই রকম থাকে। হ্যাঁ, স্টেটের সঙ্গে মেন পরীক্ষার কিছুটা পার্থক্য আছে, তো সে সম্পর্কে আমি অন্য একদিন বলবো বিস্তারিত। তো তোমরা দেখো, আমি কিছু তোমাদের তথ্য দিই আরও এই সম্পর্কে। তো টোটাল যে নিয়োগটা সেটা কিন্তু সম্পূর্ণ 56 দিনের মধ্যে কমপ্লিট হয়েছে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম নিয়োগ পর্যন্ত, ঠিক আছে। তো এই যে দেখো, তোমরা একটা ভিডিওটা দেখে নাও একটু। এটা হচ্ছে তোমার 13 তারিখ, যেখানে আমরা যেদিন নিয়োগপত্র নিতে গিয়েছিলাম কাটিহারে, কাটিহার রাজেন্দ্র স্টেডিয়ামে, তো সেদিনের এটা ভিডিও। যাই হোক, এই যে এটা এখানে, হ্যাঁ, কাটিহারের সেদিন। তো যাই হোক, দেখো এখানে যে টোটাল যে পদ্ধতিটা সেটা হয়েছে 56 দিনের মধ্যে কমপ্লিট হয়েছে। ফর্ম ফিল আপ করেছিলাম 17ই নভেম্বর, আমি ফর্ম ফিল আপ করেছিলাম, সে ডেটটা বলছি, 17 নভেম্বর ফর্ম ফিল আপ করেছিলাম। তার কিছুদিন আগে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। পরীক্ষাটা হয়েছিল 8ই ডিসেম্বর, মানে আমার পরীক্ষা ডেট ছিল 8ই ডিসেম্বর। 7 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়, 15 তারিখ থেকে মানে 15 তারিখ পর্যন্ত পরীক্ষা চলে। 15 তারিখে শেষ পরীক্ষা হয় এবং রেজাল্ট হয় 24শে ডিসেম্বর 2023, ঠিক আছে। দেখো কতদিনের, মানে 8-10 দিন বা 12 দিনের মধ্যে এরা কিন্তু রেজাল্ট মানে পাবলিশ করে দিয়েছে। খুবই দ্রুত প্রসেস হয়, পরীক্ষা থেকে রেজাল্ট পর্যন্ত একদম 2 মাসের মধ্যে এরা সম্পূর্ণ কমপ্লিট করে দেয়। এবং জয়েনিং লেটার আমাদেরকে 13 তারিখে জয়েনিং লেটার দিয়ে দিয়েছে। বর্তমানে আমরা ট্রেনিংয়ের জন্য আছি, আমাদের স্কুল আবন্টন 2-1 দিনের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো এ হচ্ছে ব্যাপার। তো তোমরা যারা bpsc পরীক্ষা এবং স্টেটের পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আমি এই চ্যানেলে নিয়মিত কিছু ভিডিও দেবো যাতে তোমরা হেল্প পেতে পারো। এবং একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেবো ডেসক্রিপশানে, তোমরা সেখানে যুক্ত হতে পারো। কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা সেখানে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের সাহায্য করব। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিওটা। এবং আমি আমার যে সাবজেক্ট ছিল সেটা হচ্ছে সায়েন্স। হ্যাঁ, সায়েন্সে সায়েন্সের ব্যাপারটা একটু বলে দিই। সায়েন্সে স্টেটে যেটা হয় যে আমার 9-10-এর সেক্ষেত্রে সায়েন্স পরীক্ষা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি একসঙ্গে পরীক্ষা হয়। হ্যাঁ, আর স্টেটে যে পেপার 1 সেটা হচ্ছে 9-10-এর জন্য, এখানে syllabus হচ্ছে না ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এবং তার এটা হচ্ছে 100 নম্বরে থাকবে, তার সঙ্গে থাকবে 30 নম্বরের সাইকোলজি এবং 20 নম্বর থাকবে জিকে এবং ম্যাথ নিয়ে 20 নম্বর। এ হচ্ছে মানে স্টেটের যে syllabus সায়েন্সের ক্ষেত্রে বলছি আমি। তো এখানে আমি 111 পেয়েছিলাম 150-এর মধ্যে। এবং দ্বিতীয় যে পরীক্ষা সেটা হচ্ছে র্যাঙ্ক করতে হবে, মানে প্রথমটা তো পাস, মানে 150-এর মধ্যে 75 পেতে হবে। আর দ্বিতীয় যে পরীক্ষাটা হবে BPSC-র মেন পরীক্ষা, সেখানে কিন্তু র্যাঙ্ক করতে হবে। তো ওদের যে মানে যে সিট থাকবে সেই সিট সংখ্যা ওরা আগে ঘোষণা করে দেবে, সেই অনুপাতে তোমার মানে যারা পরীক্ষা দেবে তাদেরকে র্যাঙ্ক করতে হবে। সেই র্যাঙ্কের মধ্যে আসলে মানে ওদের সিটের মধ্যে যে আসলে তখন তারা সিলেক্টেড হিসেবে মানে মনোনীত হবে। তো আমার 288 র্যাঙ্ক হয়েছিল। আমাদের সায়েন্সে প্রায় সিট ছিল 3000 মতো সিট ছিল, কিন্তু আমাদের জেনারেলদের জন্য 1008টা সিট ছিল, কিন্তু এরা রেজাল্ট দিয়েছে 800 সামথিং রেজাল্ট দিয়েছে জেনারেলের ক্ষেত্রে। কিছু সিট এরা বাঁচিয়ে রেখেছে পরের বারের জন্য হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। এবং TRE 3 যেটা হবে 3.0, সেটা কিন্তু রিসেন্টলি এরা ঘোষণা করেছে, আগস্টে হওয়ার কথা ছিল, কিন্তু এটা মার্চে এগিয়ে নিয়ে এসেছে, কারণ ভোটের জন্য পরীক্ষাটা এগিয়ে নিয়ে আসছে। তো যারা STET পাস করেছে তাদের জন্য তো খুবই সুখবর, তোমরা অল্প দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবে, তো সেভাবে প্রিপারেশন নাও। আর যারা STET দিবে, ফর্ম ফিল আপ করেছে, তাদের জন্য কিন্তু সুখবর হতে পারে যে ফর্ম ফিল আপ মানে এরা কিন্তু এখনও স্টেট নিয়ে কিছু জানায়নি, মানে স্টেটের তো পরীক্ষার কথা ছিল 1 থেকে 20 মার্চের মধ্যে, এখন নতুন করে BPSC-র যে মেন পরীক্ষা সেটাও মার্চের মধ্যে নেবে বলছে। এখন কীভাবে নেবে এখনও কিছু ডিটেলস জানা যায়নি, যদি জানা যায় আমি তোমাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। তোমরা আশা করছি সবসময় প্রতিনিয়ত তোমরা এই সম্পর্কে ভিডিও বা খবর পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। ধন্যবাদ।